একেবারেই ধন্যবাদ প্রিয়াঙ্কা তোমায়। এবার নজর রাখবো আপনাদের বিগত কয়েকদিন ধরে যে খবর তোলপাড় ফেলে দিয়েছে গোটা বাংলায়, কীর্তিমান আরিয়ান এবং তার মা শ্বেতা খানের খবর। এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত আপডেট উঠে আসছে তার একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। এই আরিয়ান এবং শ্বেতা খান, যাদের দিনের পর দিন ধরে বাড়বাড়ন্ত হয়েছে, যেভাবে তারা প্রোডাকশন হাউসের আড়ালে চালিয়েছে মধুচক্র, যেভাবে তারা তরুণীদের অত্যাচার করত, বাধ্য করত মধুচক্রে কাজ করার জন্য, তাতে এলাকাবাসীরা অভিযোগ করছেন যে তার হাতে, তাদের মাথায় বড় কোনো প্রভাবশালীর হাত রয়েছে। এলাকাবাসীর অভিযোগের পরই যে ছবিগুলো উঠে আসছে তা থেকে শাসক যোগ স্পষ্ট আরিয়ান এবং শ্বেতা খানের। বিভিন্ন সময় বিভিন্ন তৃণমূল নেতার সাথে howrah র তৃণমূল নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা এবং সেখানকার ছবিও কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার সামনে এসেছে। আর তার পাশাপাশি বিভিন্ন ব্যবসায়ীদের সঙ্গেও যোগ রয়েছে আরিয়ান এবং শ্বেতা খানের। এই সমস্ত আপডেট একটা বিশেষ প্রতিবেদনে।
বাঁকড়া পুলিশ ফাঁড়ি থেকে ঢিলছোড়া দূরত্বেই বছরের পর বছর বসবাস করত আরিয়ান শেখ ও শ্বেতা খান। আর সেখানে বসেই চলত মেয়েদের উপর অত্যাচার ও মধু চক্রের কারবার।
হ্যাঁ, শেষ জায়গাটা প্রত্যেকদিন রাতে অনেক ছেলে আসতো, বাইক এখানে চার চাকা ওখানে রাখে, সোজা ডাইরেক্ট চলে আসতো এর উপরে।
ওদের দু নম্বরই ব্যবসা। আরে নোংরা ছেলে তো সবাই জানে, ঝামেলা করে, নেশা করে, নোংরামো করে, অনেক মেয়েদেরকে নিয়ে আসে।
মূর্তিমানের শয়তান শ্বেতার কীর্তির শেষ নেই। সম্পত্তির লোভে বিয়ে করা থেকে শ্বশুরবাড়ির সদস্যদের অত্যাচার, বহু কারনামা এই লাস্যময়ীর।
বিয়ের পরে অনেক অত্যাচার চালু করে দিয়েছিল। আমার বাপকেও তুই তমকারি, আমার মাকে সেই চুলের মুঠি ধরে মারধর, এমন মারধর করছে তা আমার কানের এই যে পর্দা, কানের পর্দা এমন মেরেছে কান ঝুলে একদম এরম ঝরঝর করে রক্ত বেরোচ্ছে। একটাই চিন্তা ছিল যে সম্পত্তিটা কী করে লুটেপুটে খাবো।
এরই মাঝে চাঞ্চল্যকর তথ্য, তৃণমূলের সক্রিয় কর্মী ও একাধিক দাপুটে নেতার সঙ্গে ওঠা বসা এই বহু প্রভাবশালীর সঙ্গে ছবি সামনে এসেছে। তৃণমূল সাংসদ সুদীপ ব্যানার্জির সঙ্গে শ্বেতার ছবি, পাশাপাশি তৃণমূল howrah র ব্যবসায়ী ও তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট অসিতের সঙ্গেও শ্বেতার ছবি এখন চর্চায়।
তৃণমূল কংগ্রেসে থাকার পর থেকে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা নেতৃত্বদের সঙ্গে ছবি, সেই ছবি রীতিমতন ভাইরাল, ফেসবুকে পোস্ট করা রয়েছে। বিভিন্ন নেতা মন্ত্রী অরূপ রায়, রাজীব বন্দ্যোপাধ্যায়, বাবুল সুপ্রিয়, সুজিত বসু, ফিরহাদ হাকিম সহ একাধিক নেতা নেতৃত্বদের সঙ্গে তৃণমূলের যোগসূত্র এবং howrah র বিশিষ্ট শিল্পপতিদের সঙ্গেও তার যোগসূত্র রয়েছে।
একদিকে প্রোডাকশন হাউসের আড়ালে পর্নোগ্রাফির ব্যবসা, অন্যদিকে তাবড় তৃণমূল নেতাদের সঙ্গে ওঠা বসা। শাসক ঘনিষ্ঠতাতেই কি রমরমা শ্বেতার লাস্যময় জীবন ও তার ব্যবসা? বিপদ বুঝে শ্বেতা যোগ এড়ানোর মরিয়া চেষ্টা তৃণমূল কংগ্রেসের।
ও আমাদের দলের মধ্যে কোনোদিন এন্ট্রি হতে পারেনি, চেষ্টা করেছে।
বাইপাস দিয়ে ঢোকার চেষ্টা করেছে। বাইরের নেতাদের সাথে ওঠা বসা থাকতেও পারে, কিন্তু আমাদের লোকালে রাজনীতির ওর সাথে কোনো সম্পর্ক নেই।
আমার সঙ্গে ছবি থাকতে পারে, তাই বলে এই নয় তাকে আমি কোনোদিন প্রশ্রয় দিয়েছি। আমার সঙ্গে ছবি থাকতে পারে, মিছিলে লক্ষ লক্ষ লোক আছে, তার মধ্যে একজন সে থাকতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়।
মধুচক্র চালানো থেকে মেয়েদের উপর নারকীয় অত্যাচারের সাহস, সবের পিছনে রয়েছে তৃণমূল ঘনিষ্ঠতা, অভিযোগ বিজেপির।
তৃণমূল কংগ্রেস নামক একটি রাজনৈতিক দল ক্ষমতায় থেকে তারা কত ধরনের অপরাধ সংগঠিত করেছে সেটা আগামী দিনেও ছাত্রছাত্রীদের কাছে গবেষণার বিষয় হিসেবে সামনে আসবে।
পুলিশের নাকের ডগায় মাসের পর মাস মহিলার উপর অত্যাচার, প্রোডাকশন হাউসের আড়ালে নীল ছবির ব্যবসা, অভিযোগ পেয়েও কেন ব্যবস্থা নেয়নি পুলিশ? তৃণমূল ঘনিষ্ঠ হওয়াতেই কি বছরের পর বছর যথেচ্ছাচার চালিয়েছে শ্বেতা আর আরিয়ান?
howrah থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।